ছাড়া তো অনেক সময় পিজা খাইতে বায়না ধরে কিন্তু ঘরে তো অনেক সময় চিজ থাকে না আজকে আমি কোনো প্রকার চিজ ছাড়া কোন প্রকার ওভেন ছাড়া চুলাতেই এই পিৎজাটা বানিয়ে দেখাবো যেটা খেতে চিজ পিজার থেকেও আরও দশ গুণ বেশি মজা আর সব থেকে বড় কথা হতেছে এটা ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায় হ্যালো ইব্রন আমি সাবরীরা তিথি আজকে আমি আপনাদের চিজ ছাড়া পিজা বানিয়ে দেখাবো তো এর জন্য প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর আমি এই সাব ব্র্যান্ডের ইজটা ইউজ করি যেটা খুবই ভালো এটা মাত্র একশো টাকা নেয় আর এটা কিন্তু একদম দুই থেকে তিন বছর ইজিলি চলে যায় যাই হোক ইস্ট দিয়ে দিয়েছি এক চামচ তারপরে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো চিনি আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে মিলিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম উষ্ণ গরম পানি অতিরিক্ত গরম হবে না হালকা হালকা গরম অবস্থায় যে পানিটা থাকে সেই পানিটাই এখানে দিতে হবে এই পানিটাকে দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মধে মধে একটা ডো বানিয়ে নেব। এটাকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে নিট করে করে মথে নেবো ডোটা আপনারা যত ভালোভাবে মতোতে পারবেন পাউরুটির ক্রাশটা তত বেশি সফট এবং নরম তুলতুলে হবে যাই হোক এটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার পর এর ভিতরে আমি আবারও দুই টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে আমি আবারও খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো মথে নিয়েছি এখন উপরে আবারও একটু তেল দিয়ে এটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব চেষ্টা করবেন এটাকে রান্নাঘরের কোনো গরম জায়গাতে রাখতে তাহলে এটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে আমি এটা দুই ঘন্টার জন্য দিয়ে দিলাম দুই ঘন্টার মধ্যে এটা ফুলে উঠে যাবে যাই হোক এখন হোয়াইট রেডি করবো তার জন্য করায় তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো ময়দা তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে ভাজার এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের গুঁড়ো দুধ পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে এখানে আমি ইউজ করেছি এখন এতে দিয়েছি চিলি ফ্লেক্স গুলমরিচের গুঁড়া একটা ম্যাজিক মশলা আর একটু বার্বিকিউ মশলা দিয়েছি আপনার এখানে যে কোনো কাবাব মশলাও দিতে পারেন অথবা এটা না দিলেও চলবে যাই হোক এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব সামান্য একটু লবণও দিয়ে দিয়েছিলাম আমি টেস্টের জন্য এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ছ নেওয়া শেষ এখন আমার হোয়াইট সসটা রেডি এখন আমি চিকেনটাকে রেডি করে নেবো চিকেনটাকে রেডি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি চিকেন এখন এখানে দিয়ে দিয়েছি ওয়ান কিউবের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম লাল মরিচের গোড়া এবং সামান্য একটু লবণ একটু ফিশ সস আর একটু ওয়েস্টার সস দিলাম আচ্ছা ফিশ সস অথবা ওয়েস্টার সস না থাকলে এই ম্যাজিক মশলাটা এখানে ইউজ করবেন যে এটা কিন্তু সবার বাসায় থাকে এখন এই চিকেনগুলোকে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব ফিশ সস আর ওয়েস্টার সস দিলে চিকেনের স্বাদ একদম অন্য লেভেলে চলে যায় এতটা বেশি দুর্দান্ত হয় সবশেষে এখানে দিয়ে দিয়েছি একটু টমেটো সস দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি আর অলমোস্ট দুই ঘন্টা পরে আমি আমার ডোটাও বের করে নিয়েছি ডোটা কিন্তু একদমই রাইজ হয়ে গিয়েছে ডোটাকে আরও একটু মথে নিলাম এখন ডোয়ের উপরে হালকা একটু ময়দা ডাস্ট করে নিয়েছি এখন এই ডো থেকে একটা বড় রুটি বেলে নেব আপনারা যত বড় সাইজ পিজা খেতে চান তত বড় সাইজে এই রুটিটা বানাতে পারেন এখন রুটিটাকে যে পাত্রে আমরা পিজা তাকে সেট করব সেই পাত্রে উঠিয়ে নেব উঠিয়ে নেওয়ার পর সাইডটা দেখেন সাইডটা আমি জাস্ট এরকমভাবে মুড়িয়ে নেব সাইডটা এরকমভাবে মুড়িয়ে নিলে পিজাটা দেখতে খুবই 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 সুন্দর লাগে চেষ্টা করবেন সাইডটা এরকমভাবে মুড়িয়ে নিতে তাহলে পিজাটা অনেক বেশি সুন্দর লাগবে দেখতে তো মুড়িয়ে নেওয়া শেষ এখন এই পিজাটার যে ভেতরের অংশ আছে সেটাকে আমি কাটা চামিচ দিয়ে একটু এরকমভাবে কেচিয়ে নেব যেন ভেতরেরটা একদম ফুলে না ওঠে তো এরকমভাবে কেঁচিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব টমেটো সস প্রথমে এখানে টমেটো সসটা দিবেন টমেটো সসটা দিয়ে এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে তারপর এখানে দিয়ে দেব আমরা যে হোয়াইট সসটা মেক করে রেখেছিলাম সেই হোয়াইট সসটা হোয়াইট সসটাকে এখানে খুব ভালোভাবে দিবেন এবং বেশি দেওয়ার চেষ্টা করবেন কারণ এই হোয়াইট সসটা এমনিতেও খেতে অনেক বেশি মজা হয় তারপরে চিকেন দিয়ে দেবো যে চিকেনগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেবো তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম ক্যাপসিকাম আপনাদের বাসায় থাকলে দিবেন দিলেও চলে না দিলেও চলে তবে ক্যাপসিকাম দিলে পিজার একটা অন্যরকম ফ্লেভার এসে পড়ে খুব ভাল লাগে খেতে তারপর একটু অনিয়ন দিয়ে দিয়েছি এবং সবশেষে আরও একটু টমেটো সস দিয়ে দিলাম আর একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি এতে করে চুলাই বানালেও খুব সুন্দর একটা কালার আসবে তার জন্য একটা বড় সসপ্যানের ভেতরে আমি বাটি দিয়ে দিয়েছিলাম এবং বাটির উপরে পিজার ট্রেটা দিয়ে দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় পঁচিশ মিনিটের মতো আর আঁচটা লাগবো চুলার আসটা একদম লোতে থাকবে চুলার আস লোটে এটাকে একদম পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি দেখতেই পাচ্ছি পিজাটা আমার একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে আর পিজাটাকে আমি এখন নামিয়ে নিয়েছি সসপ্যানের ভিতরে যদি আমি স্ট্যান্ড দিতাম তাহলে স্ট্যান্ডটা অনেক নিচু থাকে তার জন্য পিজার নিচে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বাটিটা উঁচু থাকে উঁচু বাটির উপরে পিজা টেটা দিলে পিজাটা কখনোই পুড়ে যাবে না পারফেক্ট ভাবে কুকড হয়ে যাবে যাই হোক আমার পিজাটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে এখন এটাকে খাবো এটা এত বেশি মজা ছিল যে আমার মুখে এখনও লেগে আছে রেসিপি ভালো লাগলে রেসিপিটা অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন যেন পরবর্তীতে এটা দেখে দেখে বানাতে পারেন আর যদি না রেখে দেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে পরবর্তীতে আর বানাতে পারবেন না দেখা হবে নেক্সট এপিসোডে সবাই ভালো থাকবেন পেজ ফলো দিয়ে রাখবেন আল্লাহ হাফেজ